আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ভাই দারুণ আপনাদের মাঝে খুশির খবর নিয়ে আসলাম। সেটা হচ্ছে আমি কিন্তু জুলাইয়ের দশ তারিখে আপনাদের মাঝে একটা অফার শেয়ার করেছিলাম Binance-এ যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একশো ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করছে, কাজটা সম্পূর্ণভাবে করছে, তারা কিন্তু প্রত্যেকে আজকে তিন ডলারের কাছাকাছি প্রায় পেয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক দেরিতে পেমেন্টটা দিলেও হচ্ছে Binance কোনো যদি অফার ছাড়ে তারা কিন্তু পেমেন্ট দিয়ে রাখে, তার কারণ একটু দেরি হলে কিন্তু তারা পেমেন্টটা দেয়। এইখানে দেখেন আমি আপনাদের মাঝে অফারটা শেয়ার করছিলাম জুলাইয়ের দশ তারিখে এবং নিচে একটা ভয়েস দিছিলাম। আর এইখানে আমি কিন্তু আপনাদেরকে এখানে লিখে দিছিলাম যে এইখানে আমি বলছিলাম যে আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন আর অবশ্যই আমার রেফার কোড ব্যবহার করবেন, কেননা এখানে একশো ডলার এখানে একশো ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করা লাগবে, ঠিক আছে। তাই আমার রেফার কোড ব্যবহার করবেন আর মাস্ট কেওয়াইসি করা লাগবে। আর আমি বলছিলাম আপনাদেরকে যত তাড়াতাড়ি পারেন অ্যাকাউন্ট করবেন আর স্ক্রিনশট দিবেন আমার ইনবক্সে। আমি কিন্তু ইনবক্সও দিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু আপনাদেরকে নিজের ট্রেডটা করিয়ে দিলাম। হয় যারা আমাকে ইনবক্স করেছিলেন তাদের কিন্তু আমি প্রত্যেককে ট্রেডটা কমপ্লিট করে দিয়েছিলাম, আমি নিজের ডলার দিয়ে ট্রেডটা কমপ্লিট করেছিলাম, ঠিক আছে। যারা অফারটিতে জয়েন করেছিলেন তারাই কিন্তু আজকে পেমেন্টটা পাইছেন, সবাই আপনারা চেক করে দেখবেন। কেননা আমি একটু আগে দেখলাম যে এক ঘন্টা আগে আমার একটা নোটিফিকেশন চলে আসছে, এইখানে দেখেন আমাকে বলছে, এইখানে আমাকে কনগ্রাচুলেশন জানাইছে, এইখানে you have receive a reward pack, please claim it. আমি কিন্তু রিওয়ার্ডটা রিসিভ করে ফেলছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ক্লাইম করবেন। তার আগে বলে রাখি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা কী করবেন, ইউটিউবে আসবেন, আসার পর এখানে লিখবেন যে Rb Crypto Guru, R B C R Y P T O P T O Guru, Rb Crypto Guru লিখে সার্চ দিলে কিন্তু আমাদের চ্যানেলটা চলে আসবে। এইখান থেকে কী করবেন, আপনারা চ্যানেলের প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এইখানে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। এইখানে দেখেন আরেকটা কথা, আপনারা অনেকে বুঝতে পারতেছেন না যে ভাই আমি কিন্তু ভিডিওটা আপনাদেরকে ইউটিউব মোড করে দেই বা ইনস্টাগ্রাম মোড করে দেই, আপনাদের দেখতে একটু কষ্ট হয়। আপনারা ভিডিওতে ক্লিক করবেন, যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করার পর যদি আপনাদের এরকমভাবে দেখতে কষ্ট হয় তাহলে আপনারা কী করবেন, এইখানে যে টাইটেল বারটা আছে এখান থেকে নিচে একটু টান দিবেন। টান দেওয়ার পর আপনাদের মাঝে এরকম চলে আসবে। আপনারা কি করবেন, এইখানে আপনারা জুম করবেন, দুই আঙ্গুল দিয়ে এরকম এরকম করে জুম করবেন, দেখবেন যে আপনার মোবাইল মোডটা হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা কথা, যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই তারা অবশ্যই লাইক দিয়ে দিবেন। আরেকটা কথা বলে রাখি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয় নাই তারা কি করবেন, আজকে যে ভিডিও ডিসক্রিপশন বক্সটা আছে আপনারা হয়তো অনেকে ডিসক্রিপশন বক্স খুঁজে পান না, আপনারা কি করবেন এই টাইটেলের উপরে ক্লিক করে দিবেন ভিডিওর, দেখবেন যে ডিসক্রিপশন বক্সটা ওপেন হয়ে গেছে। আমাদের এইখানে যে জয়েন টেলিগ্রাম লেখা আছে এইখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রামে নিয়ে আসবে, ওইখান থেকে আপনারা খুব সহজে জয়েন হয়ে নিতে পারেন। তার কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত আর্নিং রিলেটেড অফার শেয়ার করে থাকি, যেগুলো আপনারা অনলাইনে খুঁজে থাকেন এবং একদম ফ্রিতে। তাহলে চলেন এখন আর দেরি না করে আমাদের মূল কাজে ফিরে যাই। আপনারা রিওয়ার্ডটা ক্লাইম করার জন্য কি করবেন, আপনাদের সরাসরি আপনারা Binance-এ চলে আসবেন। Binance-এ ঢোকার পর আসার পর প্রথমে কি করবেন, আপনার যে Binance আছে Binance-এর প্রোফাইলের উপরে ক্লিক করবেন। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এইখানে দেখেন যে নিচে মোর সার্ভিস নামে যে অপশনটা আছে, আমরা মোর সার্ভিসের উপরে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন রিওয়ার্ড হাব, ঠিক আছে? আপনাদের আপনারা রিওয়ার্ড হাব নামে একটা একটা অপশন খুঁজে পাবেন, আপনারা ওইখানে ক্লিক করবেন। দেখেন আমি একটু নিচের দিকে চলে আসলাম, আসার পর এইখানে দেখেন যে আমাদের সামনে কিন্তু রিওয়ার্ড হাবটা চলে আসছে, ঠিক আছে? এখানে গিফট অ্যান্ড ক্যাম্পেইন, এইখানে দেখেন যে রিওয়ার্ড হাব যে অপশনটা আছে, রিওয়ার্ড হাবের উপরে ক্লিক করবেন। রিওয়ার্ড হাবের উপরে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এইখানে দেখেন আমাদের সামনে কিন্তু যে ভাউচারটা আছে এটা কিন্তু শো করবে। দেখেন আমি রিওয়ার্ড হাবের উপরে ক্লিক করার পর আমাদের এইখানে দেখাচ্ছে যে ভাউচার মাই ভাউচার ওয়ান, ঠিক আছে? আমরা এইখানে ক্লিক করে দিব, মাই ভাউচারের উপরে ক্লিক করে দিব। মাই ভাউচারের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসলো। এখন দেখেন আমাদের কিন্তু আমরা কিন্তু টোকেন ভাউচার পেয়ে গেছি, ঠিক আছে? আমরা token voucher zero point double zero five B N B পেয়ে গেছি। আমরা কি করব এখন, এইখানে যে ইউজ অপশনটা আছে আমরা ইউজের উপরে ক্লিক করে দেবো। ইউজের উপরে ক্লিক করে দেওয়ার পর এইখানে যে ইউজ রিওয়ার্ড লেখাটা আছে, ইউজ রিওয়ার্ডের উপরে ক্লিক করে দেবো। ইউজ রিওয়ার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের আমরা কি করবো, এখানে যে ভিউ ওয়ালেট আছে ভিউ ওয়ালেটের উপরে ক্লিক করে দিব। ভিউ ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমার দেখেন কিন্তু দুই ডলার বাহাত্তর সেন্ট। আপনারা এতক্ষণ দেখলেন যে আমার ব্যালেন্স ছিল zero point zero one double zero one, ঠিক আছে ভাই? এখন কিন্তু আমার দুই ডলার, এই দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা এটা ছিল। আমি যদি একটা রিফ্রেশ মারি আমার কিন্তু ব্যালেন্সটা শো করবে। দেখেন আমার কিন্তু দুই ডলার বাহাত্তর সেন্ট, ঠিক আছে, শো করলো। এখন দেখেন আমাদের সরাসরি কিন্তু ব্যালেন্সটা তারা স্পটে দিয়ে দিয়েছে। দেখেন এখানে আমাদের যে বিএনবিটা আছে, বিএনবিটা কিন্তু zero point double zero five B N B আমরা রিসিভ করলে করে ফেললাম দুই ডলার এক একাত্তর সেন্ট, ঠিক আছে? আপনারা এটা ইনস্ট্যান্ট এখন সেল দিতে পারবেন। এটা আপনারা সেল দেবেন কিভাবে? এটা সেল দেওয়ার জন্য আপনারা কি করবেন, দুই ডলার দিয়ে তো ট্রেড হয় না, তাও আমি দেখাচ্ছি আপনারা সেল দেবেন কিভাবে। আপনারা ডলারটা ইউএসডিটিতে কনভার্ট করবেন কিভাবে, তার জন্য কি করবেন, এখানে যে ট্রেড অপশনটা আছে ট্রেডের উপরে ক্লিক করবেন। ট্রেডের উপরে ক্লিক করার পর উপরে দেখবেন যে আপনার কনভার্ট নামে যে অপশনটা আছে, এই যে উপরে দেখেন কনভার্ট অপশনটা আছে, কনভার্টের উপরে ক্লিক করবেন। কনভার্টের উপরে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসলো। আমাদের কিন্তু এখানে বিএনবিটা আছে। এখন আমাদের এখানে টোকেনটা সিলেক্ট করতে হবে, আমরা কি ডলারের কনভার্ট করবো নাকি বিএনবি থাকবে। দেখেন এখানে ক্লিক করার পর এখানে দেখেন ইউএসডিটি যে লেখাটা আছে, ইউএসডিটির উপরে যদি ক্লিক করি, আমরা যদি ইউএসডিটি বানাইতে চাই বিএনবিটাকে, তাহলে কি করবো, ইউএসডিটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখন আমরা কি করবো, এখানে যে বিএনবি ম্যাক্সটা আছে আমরা ম্যাক্সের উপরে ক্লিক করবো। আপনারা যতটুকু দিতে চান ততটুকুই দিবেন, ঠিক আছে? আমি ম্যাক্সের উপরে ক্লিক করলাম। ম্যাক্সের উপরে ক্লিক করার পর এখানে দেখেন আমি কিন্তু দুই ডলার আটষট্টি সেন্ট রিসিভ করবো। এখন যদি আমি এইখানে যে প্রিভিউ কনভার্সন, ঠিক আছে, এখানে যদি ক্লিক করি, আমার কিন্তু যে বিএনবিটা আছে বিএনবিটা কিন্তু ডলারে কনভার্ট হবে, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, যারা কিন্তু এই অফারটাতে জয়েন করেছিলেন তারা কিন্তু প্রত্যেকেই পেমেন্টটা পাইছেন, ঠিক আছে? আর হচ্ছে আপনার ডলারটা আপনারা নষ্ট করবেন না, তার কারণ হচ্ছে আপনাদের কিন্তু তেইশ তারিখে আর টোন লাগবে, টোন ফি। অবশ্যই আপনারা টোন ফি ম্যানেজ করে রাখবেন, তার কারণ হচ্ছে ভাই যারা ডগসে কাজ করছেন তাদের জন্য কি টোন ফি লাগবে, ঠিক আছে? অবশ্যই আপনারা এই ডলারটা টোন ফি হিসেবে ইউজ করবেন। কিভাবে পরবর্তীতে আপনারা টোন কনভার্ট করবেন, কি করবেন না করবেন সমস্ত বিষয় আমি পরবর্তীতে জানাই দিব। আপনারা ততক্ষণে আমি যেগুলো দেখাইলাম ক্লাইম করার অপশনগুলো আপনারা এইভাবে ক্লাইম করেন, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন তারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে? আর প্রত্যেকটা অফারে আপনারা জয়েন হওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।